আসসালামু আলাইকুম। কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তো আজ আমি মুরগি রান্না করে দেখাবো, আপনারা দেখুন। এখানে তেল গরম হয়ে গেছে, আমি আলু দিয়ে দিচ্ছি। তো তেলের ওপর আলু দিয়ে দিচ্ছি, এখানে নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে ভাজা হবে আলুটা। ফার্স্টে আমি আলুটা ভেজে নেব, তারপরে মাংসটা রান্না করব। এখানে আলুটা ভাজা হয়েই গেছে, আলুটা এবার তুলে নেব। দেখুন আলু ভাজা তুলে নিয়েছি। তো এখানে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ততক্ষণ গরম হোক, এখানে আমি মুরগি মাংসটাই আমি নুন আর হলুদ দিয়ে মেখে নেব। তো এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এটাকে একটু মেখে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এখানে মুরগির মাংসটা নুন হলুদ মাখা ছেড়ে দিচ্ছি। এখানে অর্ধেকটা দিয়েছি, এখন অর্ধেকটা আছে। তো এটা ওইটা ভাজা হয়ে গেলে এটা ভেজে নেব একইভাবে। দেখুন মুরগির মাংসগুলো আমি সবকটাই দিয়ে দিচ্ছি, একসাথেই ভেজে নিয়ে নিচ্ছি, আলাদা আলাদা করে নিই, একসাথেই ভেজে নিচ্ছি। মুরগি আলু সব ভেজে রান্না করলে টেস্টটা আলাদা বেশ হেভি হয়। আপনারা এরকম করে দেখবেন। দেখুন মুরগি ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নেব মুরগি ভাজাটা। দেখুন তেল থেকে তুলে নিয়েছি, এই যে মুরগির মাংসটা ভাজা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে তেলটা গরম আছে, তো এই তেলে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মুরগিটা ভাজার পরে অনেক তেল হয়ে গেছিলো, আমি তেল তুলে রেখেছি, সব তেলে করিনি কো, অনেক তেল হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা কালার হয়ে গেছে। তো এখানে আমি আদা রসুন বাটা মিক্স করা দিয়ে দিচ্ছি।
তা আদা রসুনটাও ইয়ে হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে লাল লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝাল লঙ্কাটা অল্প করে দিয়ে দিচ্ছি। এখানে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, না জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা ধনে গুঁড়ো। অল্প নুন দিচ্ছি, কেন আলু ভাজা তো নুন আছে আর মাংসটা তো নুন আছে। তো এখানে আমি অল্প পানি দিয়ে দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা জোর দিয়ে দিচ্ছি, এতক্ষণ আসতে ছিল, নাহলে সব মশলা পুড়ে যাবে। আপনারা দেখে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, কেমন হয়েছে কমেন্টে করে বলবেন রান্নাটা। এই মশলাটা তেল একদিকে মশলা একদিকে হয়ে যাবে, তারপরে আমি টমেটো দেব। এখানে দেখুন তেল একদিকে মশলা একদিকে হয়ে গেছে। তো এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন অল্প একটু পানি দিই, যতক্ষণ না টমেটোটা একটু গলছে আমি এরকম কষিয়ে যাব। তো এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা গলে গেছে, টমেটোগুলো অনেকটাই গলে গেছে। টমেটোর গলে গেছে, এখানে তেল একদিকে হয়ে গেছে। তো এই এলাচ গরম মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। এবার দেখুন আমি আলুটা দিয়ে দেবো, এই আলু ভাজাটা। এখানে মুরগিটাও দিয়ে দিচ্ছি ভাজাটা, অল্প পানি দিয়ে দিচ্ছি। এই যে দু একবার কষে নেব, কষে নিয়ে আমি পানি দিয়ে দেবো। আপনাদের কেমন লাগছে বলবেন কমেন্ট করে।
এই দেখুন পানি দিয়ে দিচ্ছি, এটা হালকা ঝোল হবে। এই যে ঝোলটা এরম নামাবো, তো আমি আর একটু পানি দেব। আলুটা সেদ্ধ হবার লেগে ব্যাস হয়ে আসার সময় আমি ধনে পাতা কুচে দেবো। তো আমি এখানে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। দেখুন এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, আমি ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এই যে ভাসছে ধনে পাতাটা দেখুন। গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিলে তবে মানে ঝোলের ওপরে তেলটা দাঁড়াবে। আপনারা দেখে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন। এই দেখুন তরকারিটা কত সুন্দর কালার এসে যাচ্ছে। গ্যাসটা অফ করে দিয়েছি, তেলটা এবারে দাঁড়িয়ে যাচ্ছে, তরকারিটা হয়ে গেছে।